গুড আফটারনুন সবাইকে and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে হলো ফ্রাইডে। গুড আফটারনুন বললাম, কটা বাজে? ও হ্যাঁ, তাহলে ঠিক আছে, 1টা বাজতে 5। আজকে হলো ফ্রাইডে, ক্যালেন্ডারে দেখাচ্ছে আজকেও চতুর্থী, চতুর্থী না পঞ্চমী কিছুই জানি না। তো শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা সবাইকে। সবাই পুজো ভীষণ ভালো করে কাটাও, সুস্থ থাকো, প্রচুর খাওয়া দাওয়া করো। আর আমি তো এখন অ্যাজ ইউজুয়াল দেখো রেডি হয়ে গেছি, একটা বিশাল বড় কুর্তি পরে। কুর্তিগুলো হুট করে কেন বড় হয়ে গেল গায়ে জানি না, তো যাই হোক এখন রেডি হয়ে গেছি। আজকে যাবো হচ্ছে নর্থে। আজকে ডলু স্কুল ছিল, আজকে আর ডলুকে স্কুল পাঠাইনি, মানে আজকে ডলু স্কুল হয়ে ছুটি। তো এখন দেখো জাস্ট স্নান করে এলাম, ওই জন্য এখন মুখ চোখ এরকম লাগছে। আর এই কয়েকটা দিন স্কিনে এত কিছু অ্যাপ্লাই করেছি, আমার স্কিনে পুরো একদম র্যাশ বেরিয়ে যাচ্ছে, তাই অবস্থা হয়েছে। ঠিক আছে, তো এই ড্রেসটা আমি কিনেছি হচ্ছে বাজার কলকাতা থেকে।
এই যে আমি,
পুরো রেডি হয়ে যায়, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। আর এই দেখো ডলু, এখন চটপট করে রেডি হব, হাতে একদম টাইম নেই, প্রচণ্ড গরম, তো সানস্ক্রিন তো মাস্ট। ডলু ডলু আমার সানস্ক্রিনটা একটু এনে দে তো, মানে সকালবেলায় বেরোলে এটা শেষ হয়ে গেছে, ওইটা দাও। দেখো কি অবস্থা। না এটাতে আছে এখন অবশ্য, নষ্ট করে লাভ নেই। তো সবার স্নান কমপ্লিট হয়ে গেছে, তো এখন আমারও মানে সবার স্নান কমপ্লিট হয়ে গেছে। খাওয়া দাওয়া আজকে সকালবেলায় কচুরি খেয়েছি, ঠিক আছে। জানি না বাইরে গিয়ে এত গরম কি হবে, তো ভাবলাম সকাল থেকে কোনো ভিডিও মানে স্টার্ট করতে পারিনি, তোমাদের সাথে একবারে সাজুগুজু করতে করতে রেডি হব। ঠিক আছে, হয়ে গেছে, দেওয়া হয়ে গেছে। তো রেডি হবো এখন। দেখো সানস্ক্রিন মেখে নিলাম। এবার আজকে যাব হচ্ছে নর্থে। কালকে তো চেতলার ঠাকুর দেখতে পারলাম না, আজকে সকালবেলায় নিউজে দেখাচ্ছে চেতলার ঠাকুর এখন বন্ধ আছে, জানি না যাওয়া হবে কিনা, মনে হয় না এবার আর যাওয়া হবে। একদম সিম্পল মেকআপ করবো, মেকআপ করে চটপট রেডি হয়ে তোমাদের সামনে আসছি।
এই দেখো আমি একদম রেডি হয়ে গেছি আর একদম সিম্পল সেজেছি। এরকম একটা দুল পরলাম, খুব কষ্ট করে এই দুলটা পরলাম। দুলটা এত সুন্দর দেখতে না, খুব সুন্দর দেখতে, তাই না? আর আজকে আমার আউটফিট হচ্ছে পুরো ব্ল্যাক। আর এটা দেখো এখানে সব ঘুমাচ্ছে, ডলুও রেডি হয়ে গেছে। কেমন লাগছে আমাকে মানে কমেন্ট করে জানিও, কমপ্লিমেন্ট বলছি, কমেন্ট করে জানিও। আর আজকে আর ঘড়ি পরবো না, শুধু পলা দুটো পরে নিয়েছি আর এই আংটিটা পরে নিয়েছি, ব্যাস।
এই যে আমি, এই যে,
এবার বেরোবো আর সানগ্লাসটা পরে নেবো, ব্যাস। আমার একটু সানগ্লাস একটু কভার পুরোটা না হলে না ঠিক ভালো লাগে না। তো চলো ডলুকে দেখিয়ে দিই আগে। এই দেখো, এই হচ্ছে ডলু। আর দেখো দেয়ালের কি অবস্থা করেছে দেখেছো? এদিকে আয়, এইখানে আয়, এইখানে আয় ডোল।
এই যে
হ্যাঁ ঠিক, বাবা সাজুগুজু করেছে, সাজুগুজু এই কটা দিনই সাজুগুজু করবে।
দেখো আমার আমি।
ডলুর এই ড্রেসটা কিনেছি হচ্ছে প্যান্টালুন্স থেকে, ঠিক আছে? না সরি, ম্যাক্স থেকে কেনা। হ্যাঁ, ম্যাক্স থেকে কেনা হয়েছে। ডলু দেখা পেছনটা, এটা কিন্তু একদম জিন্স কাপড় না, এটা একদম পুরো ওয়াশ কাপড়ের, আর খুব সফট, মানে ভীষণ সফট। কেমন লাগছে ডলু? এটা কমফোর্টেবল তো? হ্যাঁ কমফোর্টেবল। তা ডলুকে কেমন লাগছে কমেন্ট করে জানিও। ডলু ব্রেসলেটটা দেখা সবাইকে। এই ব্রেসলেটটা সেই আমি আর সৌরভ গড়িয়াহাট গেছিলাম, তখন ওইখান থেকে এনে দিয়েছি এটা। এই অ্যান্টি টার্নিশ না কি বলে ওইগুলো। শুরু হয়ে গেল বৃষ্টি। কপাল কপাল, কি খারাপ কপাল ডলু। কালকে খুব ভালোভাবে ঘুরে নিয়েছি রে আমরা, দেখ কি অবস্থা। দেখো সেজে গুজে রেডি হয়ে নিচে নেমে এই অবস্থা। এখন বৃষ্টি পড়ছে, এখন আমরা দাঁড়িয়ে আছি স্টাকড, ব্যাড, ভেরি ব্যাড। জানি না আদৌ বেরোতে পারবো কিনা, কি বিরক্তিকর, কি বৃষ্টি। বৃষ্টিটা তো একটু কমে গেছে, আর আমরা বেরিয়ে তো গেলাম। কি না রে বাবা, কিচ্ছু নষ্ট হয়নি, বেরিয়ে গেলাম। আর ওপরে যাব না, বাড়িও ঢুকবো না, দেখা যাবে যা হবে দেখা যাবে। তাতে যদি চলে আসতে হয় চলে আসবো, তাও ভালো, একটা ঠাকুর দেখে চলে আসবো। চল। এখন আমরা চলে এসেছি শোভাবাজার। তো শোভাবাজার রাজবাড়ি এবার আর দেখবো না, এখন ডাইরেক্ট চলে যাব আমরা জগৎ মুখার্জি পার্কে। এই যে ডলু, আমরা জাস্ট জগৎ মুখার্জি পার্কের এখানে অটো করে নেমেছি, আর তুমুল বৃষ্টি, বাপরে বাপ। সেই মানে কোনো রকমের আমরা প্যান্ডেলের ভেতরে ঢুকলাম, আর প্যান্ডেলটা তো জাস্ট অসাধারণ করেছে। দেখ ডলু, এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স।
এই শহরের পথ প্রদর্শক। আজ আপনাদেরকে এই বিশেষ শহরের সাথে পরিচয় করিয়ে দিতে পেরে আমি খুব আনন্দিত। আসুন এআইসিটি।
একদম না।
চলো। আরে যাবি ওখানে দাঁড়াবার জায়গা পাবি না।
এই শহরের পথ প্রদর্শক।
আজকে আর মনে হচ্ছে না খুব বেশি ঠাকুর দেখতে পারবো। তো যাই হোক, বৃষ্টিটা তো এখনও কন্টিনিউ হচ্ছে। আর আমরা এখন অটো একটা ধরে নিয়েছি, এখন আমরা যাচ্ছি হচ্ছে কুমোরটুলি পার্ক আর কুমোরটুলি সার্বজনীন।
এই যে গ্রিন কালারেরটা, এটা দুটো, দুটো, এটা দুটো দিন, এইটা দুটো দিন। এই যে গ্রিন কালারেরটা, এইটা দুটো। হ্যাঁ। আর রসগোল্লা কত করে? একটু মিষ্টি খাও, খাবে? একটা খাও। তাড়াতাড়ি খা। এখন আমরা খাবো হচ্ছে গরম গরম সিঙ্গারা। আজকে যে কি হবে, আবার পুরো গরম, পুরো গরম। দারুণ খেতে, 6 টাকা করে দাম নিল, দারুণ খেতে। এই আমাদের ওখানে এরকম সিঙ্গারা পাওয়া যায় না। হ্যাঁ খাও একটা খাও। এই তিনটে কিন্তু আমি খাবো না। দারুণ গো সিঙ্গারাটা।
তো এখন আমরা যাচ্ছি হচ্ছে কুমোরটুলি পার্ক। আর কুমোরটুলি পার্কের ঠাকুরটা কিন্তু জাস্ট অসাধারণ করে। চলো।
কিন্তু পাতায় দেখেছেন কোনোদিন সেভাবে আমাদের শিল্পীও ছবি এঁকেছেন রকমারি ঢঙে।
পাতা হয়তো পৃথিবীর একটি পাতা বৃক্ষের শিরায় সম্মান
আয় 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 আয়।
ক্ষুদ্র নিঃশ্বাস, কিন্তু গভীরতায় রক্ত। তার গায়ে লেখা থাকে সূর্যের ইতিহাস, বৃষ্টির যুগ।
হাওয়া সে ঝরে পড়ে নিঃশব্দে, তবু প্রতিটি ছড়া মানে একটি ঋতুর প্রস্থানে। আমরা ফিরিয়েছি সুন্দর সৃজনগুলিকে শত শত শতাব্দের অবহেলিত অবহেলিত সেই ছড়া পাতা। মৃত্যু পরীক্ষায় রঙিন আলোতে নয়, চিরচেনা নিস্তব্ধতায় গড়ে তুলেছে শিল্পের মৌন সংগ্রাম ও মানবতার প্রবাদ প্রতিম ব্যক্তিত্বের দুর্লভ অবয়ব।
দাঁড়া ডলু দাঁড়া
শুকনো পাতার হাড় ভাঙা চামড়ায় মননে খোদাই করে তুলে ধরা হয়েছে।
দাঁড়া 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 দাঁড়া।
রেখে যাচ্ছি ভবিষ্যতের জন্য। প্যান্ডেলে জাঁকজমক না শিল্পের স্নিগ্ধতা, প্লাস্টিকের ঘর।
হুম হুম হুম।
তো কুমোরটুলি পার্কে ঠাকুর দেখা কমপ্লিট করে আমরা তো ভেবেছিলাম কুমোরটুলি সার্বজনীনটায় যাব, কারণ ওইখানে প্যান্ডেলটা প্রত্যেক বছর ভালো করে, কিন্তু বৃষ্টি পড়ছিল, তো সেই জন্য আবার আমরা অটো ধরে নিলাম। এখন যাচ্ছি হচ্ছে বাগবাজারে।
দেখ কি সুন্দর জায়গায় দাঁড় করিয়েছে। জল হাত চেপে ধরবি। ডলু আবার আইসক্রিম।
কলা তোমাদের দেখে নিয়েছি। একটা বিড়াল।
তো বাগবাজারে ঠাকুর দেখা কমপ্লিট করে আমরা জাস্ট বেরিয়ে এলাম। আর এখানে দেখো বেরিয়েই লালটু কেবিন আছে, এটা আমি প্রচুর মানে ইউটিউবে আমি ভিডিও দেখেছি, খুব ভাইরাল। তো সেই জন্য আমরা এখানে অর্ডার দিলাম হচ্ছে চিকেন স্প্রিং রোল বা ফিশ স্প্রিং রোল, এরকম একটা কিছু হবে। তো এখানে অর্ডার দিলাম। মানে যতবারই এখানে ঠাকুর দেখতে আসি তখনই কিছু না কিছু থাকে না, শেষ হয়ে যায়। তো আজকে যেহেতু একটু লেটে এসেছি, তো আজকে ওইটা একটা অর্ডার দিলাম আর একটা ফ্রাই মোমো অর্ডার দিলাম।
একটু স্যালাড দেবেন তো।
দেখাই যাক খেতে কেমন লাগে।
খেয়ে দেখো কেমন। এটা তো অনেক ভাইরাল শুনেছি। ভালো।
ভালো খেতে, ভালো। কি
Chicken fry momo.
Chicken fry momo,
আচ্ছা।
ঠাসা বলছে, ঠাসা।
আচ্ছা,
চাটনি দেয়নি।
আগে তুমি খাও।
এখন কোথায় যাচ্ছি ডালু?
বাগবাজার।
বাগবাজার থেকে আমরা এখন যাচ্ছি কাশিবোস লেন যাচ্ছি। হ্যাঁ, এখন আমরা যাচ্ছি কাশিবোস লেন। আইরিটোলা ক্যান্সেল, কারণ আইরিটোলা এখন অটো অনেক বলছে ঘুরে যেতে হবে, তো সেই জন্য এখন আমরা যাচ্ছি হচ্ছে কাশিবোস লেনে। ঠাকুরটা দেখতে যাই, জানি না ওখানে কতটা ভিড় পাবো না পাবো। এখন ভালোই ভিড় হবে। কটা বাজে এখন? 4:30 বেজে গেছে তো। ঠিক আছে, তো চলো দেখি। এই দেখো লাইট জ্বেলে দিয়েছে, দেখেছো? লাইট না জ্বলে ভালো লাগে?
10,000 টাকা অনুদান ও সিইএসসির মাধ্যমে যারা অধিবাসী আছেন তাদের জন্য রেসিডেন্ট পাস দিয়ে
ডলু, আজকে ঠাকুর দেখে কেমন লাগছে?
প্রাইভেট প্রবেশ করুন।
কটা ঠাকুর দেখলে আজকে? অনেকগুলো বল।
সহযোগিতার জন্য সদস্য স্বেচ্ছাসেবক তার ঐকান্তিক প্রচেষ্টা।
হ্যাঁ, মজা লাগছে আজকে? হ্যাঁ, চলো। অপূর্ব। বাহ,
তার কদম ছুঁয়ে ঝর্ণা ছুঁতে ব্যস্ততা তার ভারী, মেঘের সাথে খুনসুটিতে মন খারাপের আড়ি। তার কদম ছুঁয়ে ঝর্ণা ছুঁতে ব্যস্ততা তার ভারী, মেঘের সাথে খুনসুটিতে মন খারাপের আড়ি। মনের ভিতর খুনসুটিতে হয় যদি সে রূপকথারি জগৎ দেবেন লীলা মজুমদার, রূপকথারি জগৎ দেবেন লীলা মজুমদার। ময়না শালিক হলুদ পাখি সঙ্গে নেবে জুড়ে, যাও পাইনে ঘেরা বনের পথে ফাল্গুনি ধরে, ময়না শালিক হলুদ পাখি সঙ্গে নেবে জুড়ে, তাদের সাথে ভাব জমাতে সব কিছু মজা। ভালোবাসার বই খুঁজে দেন লীলা মজুমদার, ভালোবাসার বই খুঁজে দেন লীলা মজুমদার। রামায়ণে নাটকিনী কি মজাটা আছে জুড়ে, রামায়ণে নাটকিনী কি মজাটা আছে জুড়ে। দেখে রাবণ রামার হনুমানের কাণ্ড পাপি হাসি, প্রজাপতির রঙিন ডানায় মন হবে উদাসী। দেখে রাবণ রামার হনুমানের কাণ্ড পাপি হাসি, প্রজাপতির রঙিন ডানায় মন হবে উদাসী। সবার সাথে চড়ে বসো রেলগাড়ি মজা, সকল মনে গল্প কবি লীলা মজুমদার, সকল মনে গল্প কবি লীলা মজুমদার। তার মুখের মিষ্টি ভারী দুষ্টুমিতে সেরা, বটের মূর্তি রহস্যময়।
হ্যাঁ এগিয়ে চলো, এবার একটু এগিয়ে চলো। ও দাদা একটু এগিয়ে চলো না। ভাই তোরা বেরিয়ে যা, আমি আসছি, রাখ। ও দাদা এগিয়ে চলো।
জাদুর সিঁড়ি গোপন দুর্গ যাও দক্ষিণ দেশে,
ও দিদি ভাই একটু এগিয়ে চলো না।
বাবুল নামিল জেনে প্রাণ ভরে নাও হেসে।
আজকে আমরা এতগুলো ঠাকুর দেখলাম, তার থেকে সব থেকে বেস্ট লাগলো হচ্ছে কাশিবোসলেন, ভীষণ ভালো লাগলো।
বাঘের নৃত্য চলছে।
হ্যাঁ, খুব ভালো লাগলো। ডলুর তো ভীষণ পছন্দ হয়েছে, ও তো আসতেই চাইছিল না, বলছে আরেকটু দাঁড়াই আরেকটু দাঁড়াই।
তো মোটামুটি যেটুকু ঠাকুর দেখতে পারলাম, বিকালের পর থেকে কিন্তু আর বৃষ্টিটা হয়নি, যা হয়েছিল দুপুরবেলায়। তো ভালোই ঠাকুর দেখলাম, খুব মজা করলাম, নর্থে এই কটা ঠাকুর দেখলাম। যাই হোক, আবার সামনে বছর যদি বৃষ্টি না হয় তখন আবার দেখা যাবে। তো চলো এখন যাওয়া হোক বাড়িতে। বা তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে তোমাদের সাথে আবারও পরের দিন নেক্সট একটা ভিডিওতে। সবাই ভালো থেকো আর খুব আনন্দ করো, মজা করো। Tata, bye bye.